বাংলাদেশে একদিকে সশস্ত্র বাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া এবং জনগণের মুখোমুখি দাঁড় না করানোর দাবি জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। অন্যদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে, দেশের বর্তমান পরিস্থিতিতে সংবিধান এবং প্রচলিত আইন অনুযায়ী তারা দায়িত্ব পালন করবেন। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশে কারফিউ বলবৎ রয়েছে অনির্দিষ্টকালের জন্য এবং সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এ অবস্থায় সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারের জারি করা কারফিউতে বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান এবং সাধারণ আইনের আলোকে দায়িত্ব পালন করবে। জনগণের জানমাল এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এই ব্যাপারে জনসাধারণকে কারফিউ মেনে চলার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। অন্য আরেকটি সংবাদে বলা হয়েছে, বাংলাদেশের সামরিক কর্মকর্তা যারা, সাবেক সামরিক কর্মকর্তা, তারা এক সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেখানে তারা দাবি জানিয়েছেন, সশস্ত্র বাহিনীকে যেন জনগণের মুখোমুখি দাঁড় করানো না হয়, সেনাবাহিনীকে যেন অবিলম্বে সেনা ছাউনিতে ফিরিয়ে নেওয়া হয় এবং বর্তমানে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে তার দায় যেন দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে দেওয়া না হয়। আজকে Retired Armed Forces Officers Welfare অ্যাসোসিয়েশনের হলরুমে আয়োজিত এক প্রেস কনফারেন্সে এসব কথা বলা হয়। সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া এখানে লিখিত বক্তব্য পাঠ করেন। এই সময় সাংবাদিকদের কোনো প্রশ্ন নেওয়া হয়নি। এ সময় ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহেদুল আনাম খান সহ ছয়জন সাবেক সিনিয়র কর্মকর্তা বক্তব্য রাখেন। পাশাপাশি উপস্থিত ছিলেন সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান সহ 48 জন সাবেক সেনা কর্মকর্তা। বিবৃতিতে বলা হয়েছে, গত 3 সপ্তাহ ধরে দেশব্যাপী হত্যাযজ্ঞ, নির্যাতন, গুম এবং গণগ্রেপ্তারের যে ঘটনা ঘটেছে, তাতে তারা গভীরভাবে উদ্বিগ্ন, মর্মাহত, ব্যথিত। অজস্র কিশোর তরুণীর অকাল জীবনাবসান ঘটেছে। আজ অভিভাবক হিসেবে নিজেদেরকে দায়মুক্ত করতে পারছি না। তারা বিবৃতিতে আরও বলেন, দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক, বুদ্ধি এবং হৃদয়হীন হয়ে না পড়তেন, তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় করুণ মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটত না। এছাড়া বলেন, অসহায় নাগরিকদের উপর অত্যাচার করা হচ্ছে, মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে অথবা পালিয়ে বেড়াচ্ছেন হাজার হাজার নিরপরাধ কিশোর কিশোরী, তরুণ তরুণী, যুবক যুবতী। আমরা দেশটাকে, এই প্রিয় রাজধানী শহর ঢাকা এবং জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত হতে দিতে পারি না। বিবৃতিতে বলা হয়, কোটা সংস্কারের আন্দোলনের শুরুটা দেশবাসী দেখেছে, এর কোনো কিছু মানুষের স্মৃতি থেকে মুছে যাওয়ার নয়। শত উস্কানি, হামলা এবং নির্যাতনের মধ্যেও ধৈর্য ধরে শৃঙ্খলার সাথে আস্তে আস্তে আইন মেনে সামনে পা বাড়াচ্ছিল। এর বিপরীতে দ্বিতীয় পক্ষ যে উপর্যুপরি উস্কানি দিল, গুন্ডা পান্ডা দিয়ে সন্ত্রাস চালালো, পুলিশ, র‍্যাব, আনসার ও বিজিবি নামিয়ে আকাশে হেলিকপ্টার উড়িয়ে নির্বিচারে গুলি করে অগণিত শিশু, কিশোর এবং তরুণদের তাজা প্রাণ হরণ করলো, তা দেশবাসী কি এত সহজে, এত অল্প সময়ের মধ্যে ভুলে যাবে?
কোনোভাবে এই পরিস্থিতির দায় দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর নেওয়া উচিত নয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশের সশস্ত্র বাহিনী অতীতে কখনো দেশবাসী বা সাধারণ জনগণের বুকে বন্দুক তাক করেনি। একটি রাজনৈতিক সংকটকে সামরিকীকরণের যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এর তীব্র বিরোধিতা করছি। পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের সামরিক সরকারের এমন অপরিণামদর্শী সিদ্ধান্তের কারণে সম্পদশালী এ দেশটি আজ ধ্বংসস্তূপে দাঁড়িয়েছে। বিবৃতিতে বলা হয়, সার্বজনীন মানবাধিকারের সর্বোচ্চ আন্তর্জাতিক মান রক্ষা করে আপনাদের সকলকে নিজ দেশের জনগণের পক্ষে দাঁড়াতে হবে। চোখের সামনে আমরা নিজেদের মাতৃভূমিকে ধ্বংস হতে দিতে পারি না। দেশমাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই মহান ব্রত পালনে আল্লাহ নিশ্চয় আমাদের সকলের সহায় হবেন, ইনশাআল্লাহ তিনি নিশ্চয় আমাদের হেফাজত করবেন। এই বিবৃতি তারা প্রকাশ করেছে, যদিও সাংবাদিকদের কোনো প্রশ্ন নেই। তবে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া তিনি ইতিপূর্বে কোটা আন্দোলনের সাথে সামঞ্জস্য রেখে তিনি তার প্রোফাইলও লাল করেছিলেন এবং তিনি আগেও বিবৃতি দিয়েছিলেন। এবার সম্মিলিতভাবে সাবেক সেনা কর্মকর্তারা বললেন সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে তারা বর্তমান কারফিউ অবস্থায় সংবিধান এবং সাধারণ আইনের আলোকে দায়িত্ব পালন করবেন। সরওয়ার হোসেন, Top News, London.